Pakistan, Pakistan.
Pakistan জিন্দাবাদের এই স্লোগান Bangladesh এর মধ্যেই দেওয়া হয়েছে। স্লোগান শুনে মনে হতে পারে এটি Pakistan এর কোনো ঘটনা কিনা, তা কিন্তু নয়। এই ঘটনা চট্টগ্রামের সন্দ্বীপের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তিরিশ নভেম্বর সন্দ্বীপের মাইটভাঙ্গা ইউনিয়নে একটি কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা আয়োজন করা হয়। সেখানে মঞ্চ থেকে স্লোগান ধরা হয় পাকিস্তান জিন্দাবাদ, আর উপস্থিত অন্যরা সমস্বরে তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলেন সেই স্লোগান।
Pakistan, Bangladesh, Bangladesh.
স্বাধীন সার্বভৌম Bangladesh এ অন্য একটি দেশের পক্ষে স্লোগান দেওয়ার এই ভিডিও ভাইরাল হয়েছে।
যারা বাজারে এখনো আছেন, আসেন নাই, আল্লাহর হস্তে আমাদের বিদেশি কারি সাহেবরা এসে গেছেন এবং যারা দাঁড়িয়ে আছেন এখনই মাঠ ভরপুর, হয়তোবা দশ পনেরো মিনিট পরে আপনারা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।